হচ্ছে এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে এটা ব্যাক সাইড।
ও আচ্ছা, ও ব্যাক সাইড কাপড়টা কিন্তু সেই সুন্দর। 90 টাকা পিস না? ও 90 টাকা পিস। ভাই এগুলো প্রাইস কত রাখতেছেন পাইকারিতে?
এগুলা আমরা পাইকারি 100 টাকা করে দিতেছি।
মাত্র 100 টাকা।
আমাদের সর্বনিম্ন 70 টাকা থেকে শুরু, শুধু 70 টাকা।
70 টাকায়, মাত্র 70 টাকা।
এই যে এগুলো আছে শুধু 70 টাকা থেকে শুরু।
আচ্ছা দেখেন সেই সুন্দর। কালার কতটা আছে ভাই?
কালার বা এগুলো আনলিমিটেড কালার, এগুলো যতগুলো মাল আছে ততগুলো কালার আছে।
এটা সাইজ হলো 8টা, এক পিস করে এক কালারে নিলে আমরা 8 পিস করে একটা কালার হবো। এগুলো আপনার 75 টাকা করে। এটা আপনার সাইজ।
মাত্র 75 টাকা করে। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনদের, এই মুহূর্তে চলে আসলাম আমরা গাজীপুর চন্দনা হাজী আব্দুর রহিম কাপড়ের পাইকারি মার্কেটে। বেসিক্যালি এই এরিয়াতে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ওই পাশে আমরা শাড়ি, লুঙ্গি, পাশাপাশি 1 পিস 2 পিস, এছাড়া 3 পিসের কালেকশন আমরা দেখাচ্ছি। তো এই ভিডিওতে বাচ্চাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। এই সাইডে কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণ হুঁশিয়ারি আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। যারা আসলে হুঁশিয়ারি আইটেম বা বাচ্চাদের গার্লসের বা ফ্রকগুলো যারা এই আইটেমগুলো চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন কি কি কালেকশনগুলো আপনারা পাবেন A to Z আমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো এবং দরদাম সম্পর্কে আপনাদের অবগত করবো, কেমন? আচ্ছা, শুরুতে যদি আমরা একটু দেখি এখানে যারা বাচ্চাদের গার্লসের যেগুলো আপনারা চিনলে দেখতে পারেন ফ্রকগুলো, সেই সুন্দর সুন্দর ডিজাইনের এই ড্রেসগুলো আপনারা কিন্তু এই মার্কেটে আসলে পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমাদের সঙ্গে থাকবেন, আমরা একটু দরদাম সম্পর্কে জানাবার চেষ্টা করব। এখানে কিন্তু আজকে হাটবার, মূলত হাটের দিন, তো হাটবারে কিন্তু যে কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন তারা কিন্তু আসলে বাচ্চাদের বা গার্লসের যে আইটেমগুলো আছে সেগুলো আমাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো এবং দরদাম সম্পর্কে জানাবো। আর বেসিক্যালি কিন্তু টি শার্টের কালেকশন, ম্যানসের যে টি শার্টগুলো আছে এগুলো আপনারা এইখানে আসলে আপনারা পেয়ে যাবেন একদম কম প্রাইসে। তো গাজীপুরে যারা আসলে আশেপাশে আছেন তারা যদি এই মার্কেটে আসেন তারা আপনারা কিন্তু টি শার্টের কালেকশন, সেই সুন্দর সুন্দর টি শার্টের কালেকশনগুলো আছে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, যারা আসলে টি শার্ট চাচ্ছেন স্পোর্টসের বা বেসিক্যালি গার্মেন্টসের কটন ফেব্রিক্সের মধ্যে, তো তারা আসলে বাইরের কাছে বা এই হাটে এসে আপনারা এগুলো নিতে পারবেন। এই এরিয়াতে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আমরা একটু অনেক টি শার্ট এবং পোলো টি শার্টের দরদাম সম্পর্কে ভাইয়ের সাথে আমরা একটু আলোচনা করব। যদি চয়েস আপনার বাজেটটা, সেক্ষেত্রে এখান থেকে আপনারা নিতে পারবেন, কেমন? একটু ভাইয়ের সাথে এটা আলোচনা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। শুরুতেই ভাই যেগুলো আছে টি শার্ট ম্যানসের, এগুলো নিয়ে সারা বছর কাজ করেন না ভাই?
জি জি, আমরা সারা বছর মেন্সের টি শার্ট নিয়ে, টি শার্ট polo shirt নিয়ে কাজ করি, আর শীতের সময় আমরা জ্যাকেট, দামি দামি জ্যাকেট নিয়ে কাজ করি।
জ্যাকেট, ভালো ভালো জ্যাকেট গুলো নিয়ে কাজ করেন ভাই। এখানে যেগুলো দেখছি সব স্পোর্টস এর না?
হ্যাঁ, স্পোর্টসের আছে, এরপর হচ্ছে আপনার রেগুলার ইউজ করার জন্য যারা টি শার্ট খোঁজে কটনের মধ্যে আছে, মাইক্রোফেব্রিক্সের আছে, সব ধরনের টি শার্ট আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, কটনের মধ্যে। আচ্ছা, সব ধরনের টি শার্টের মধ্যে ভাই আমরা তো স্পোর্টসের একটা টি শার্ট আমরা দেখাবো এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের যে জার্সিটা, বাফুফের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে জার্সিটা, এটা
আচ্ছা জার্সিরা। আচ্ছা ওকে ভাই, এগুলো প্রাইস কত রাখতেছেন পাইকারিতে?
এগুলা আমরা পাইকারি 100 টাকা করে দিতেছি।
মাত্র 100 টাকা। ভাই খুচরা কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
খুচরা এগুলা 150 টাকা, 180 টাকা বিক্রি করে।
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
কালার এগুলার বাংলাদেশের জার্সিতে তো দুইটা কালার দেওয়া হয়েছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে লাল।
আচ্ছা, লাল, এই দুটা মাত্র 100 টাকা করে এগুলো।
হ্যাঁ
ভাই এগুলো কিন্তু বর্তমান ইয়াং জেনারেশন ভালো চলছে এগুলো।
এগুলো হ্যাঁ রিয়াল মাদ্রিদের জার্সিগুলো খুব ভালো চলতেছে।
এগুলো কত করে রাখতেছেন?
এগুলো ভাই 100 টাকা সেম প্রাইস, এটার মধ্যে 7-8টা কালার দেওয়া যাবে।
আচ্ছা, 7-8টা কালার আছে। আচ্ছা, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দেবেন, যেহেতু স্যাম্পল এখানে বাই করে নিতে হবে, এরকম বান্ডেল করা আছে, যদি কেউ নিতে চান।
যে এগুলো ড্রপ শোল্ডারের, এখন যেটা বর্তমান রানিং চলতেছে ড্রপ শোল্ডার যে গেঞ্জিগুলা, পিছনে ব্যাক প্রিন্ট করা, বিভিন্ন ডিজাইনের হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই ডপসলটা কত করে সেল দিচ্ছেন এগুলো?
ড্রপ শোল্ডার আমরা দিতেছি 220 টাকা করে, 220 টাকা করে।
220 টাকা। আচ্ছা, জিএসএম কত ভাই?
এগুলা জিএসএম খুব ভালো একটা কাপড় আমি আপনাকে দেখাই, একটা প্রিন্ট আপনাকে খুলে দেখাই।
আচ্ছা, আমরা একটা বডিটা খুলে দেখবো।
সাইজ দেওয়া যাবে, একটা হচ্ছে ML XL,
তিনটা করে সাইজ। আচ্ছা, এম এল এক্সেল তিনটা করে সাইজ। দেখেন বিভিন্ন জায়গার বিভিন্ন ভেরিয়েশনের কাপড়গুলো দেখছেন তো।
এটা হচ্ছে এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে এটা ব্যাক সাইড।
ও আচ্ছা, ও ব্যাক সাইড কাপড়টা কিন্তু সেই সুন্দর, অসাধারণ কিন্তু। ভাই কত রাখবে একটু বলেন?
এটা 220 টাকা করে পাইকারি বিক্রি করি আমরা।
220 টাকা।
আর এটা বাহিরে আপনার 500 550 টাকা খুচরা বিক্রি করা হয়।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ সে সুন্দর কিন্তু। এগুলো হাই ডেন্সিটি উঠবে না, না একদম মোটা কিন্তু।
হ্যাঁ না এগুলো উঠবে না।
কালার আছে অনেকটা, যারা বাকি কালারগুলো দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বাইরে ফোন দেবেন, বাইরে কিন্তু নাম্বারও আমরা দেবো। ভাই পোলো টি শার্ট গুলো আপনার কত টাকা থেকে শুরু ভাই?
পোলো টি শার্ট হচ্ছে ভাই আমরা 110 টাকা থেকে শুরু করি, 110 টাকা।
110 টাকা পোলো। আচ্ছা, একদম কম।
হ্যাঁ জি, এগুলো হচ্ছে আমাদের আমরা বানাই প্লাস কিনে আনি।
এগুলো কি আপনার নিজস্ব বানান, কিনেও নিয়ে আসেন না? আচ্ছা ওকে ঠিক আছে ভাই।
জি
ভাই টি শার্টের কালেকশন আপনার যেগুলো কটনের মধ্যে, এগুলো কত টাকাতে শুরু?
টি শার্টের কালেকশন হচ্ছে ভাই আমাদের সর্বনিম্ন 70 টাকা থেকে শুরু, শুধু 70 টাকা।
70 টাকায়, মাত্র 70 টাকা।
যে এগুলো আছে শুধু 70 টাকা থেকে শুরু।
আচ্ছা দেখেন সেই সুন্দর। কালার কতটা আছে ভাই?
কালার বা এগুলো আনলিমিটেড কালার, এগুলো যতগুলো মাল আছে ততগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা থেকে টি শার্ট গুলো শুরু কিন্তু, একদম ভালো কোয়ালিটি গুলো পেয়ে যাবেন ভাই।
জি
যদি কেউ আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় আপনার ফোন নাম্বার এটা আমাদের বলে দেবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01601234353।
53। ভাই একটু লোকেশনে বলে দেন কিভাবে আসবে।
লোকেশনটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চান্দনা চৌরাস্তা, ভূমি অফিস সংলগ্ন হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট।
আচ্ছা আচ্ছা, এখানে শুধু মার্কেটে কি কি কালেকশন গুলো পাওয়া যাবে একটু বলে দেন।
মার্কেটে আপনার কাপড় আইটেমের যত কালেকশন আছে সবকিছু পাওয়া যাবে এই মার্কেটে,
আচ্ছা, এছাড়া ম্যানসের, বাচ্চাদের, বয়েজের সব A to Z পাবে।
সবকিছু এই মার্কেটে আছে, সব দোকানে মার্কেটে আছে। জি জি,
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ দেবো অসংখ্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
সব বাচ্চাদের কালেকশন।
প্রিয় দর্শক, আমরা সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি। পাশাপাশি কিন্তু যারা বয়েজের বা বাচ্চাদের কালেকশন চাচ্ছেন, T shirt, polo T shirt, প্যান্টের কালেকশন, তারা কিন্তু আসলে এই হাটে এসে দেখে দেখে এগুলো বেছে বেছে নিতে পারবেন। তো ভাইয়ের সঙ্গে আমরা একটা কথা বলবো, কি কি ভাইয়ের কাছে কালেকশন গুলো আছে।
আমার ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আমার আইটেম হলো বয়েস মালের, বয়েস মাল বাচ্চাদের সব, হ্যাঁ, টি শার্ট, পোলো শার্ট, দুটোটাই আছে।
বয়েজ মাল, পোলো টি শার্ট। আচ্ছা, এগুলো কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে মনে করেন 12টা, এই 12টা কালার আছে।
12টা কালার আছে না? 12টা কালার আছে। সেই সুন্দর পরে কালারটা দেখেন। এগুলো পাইকারিতে কত রাখতেছেন?
এই পাইকারি 140 টাকা, 140 টাকা।
140। রং কস গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, রং কস গ্যারান্টি একবার। এটা আপনার এটা গাড়ি শোরুমে যারা বিক্রি করে আঙ্গস্তে নিয়ে এরা 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
এই যে 400 টাকা আছে, 500 টাকা আছে গায়ের রেট, বুঝছেন?
ও আচ্ছা, এগুলো কয় পিসে ব্লিস্টার ভাই?
এগুলো শোরুমে বিক্রি করে, শোরুমের মাল। হ্যাঁ, এটা কয় পিস?
কয় পিসে ব্লিস্টার?
এটা আপনি মনে করেন যে কালার তো আপনারই, এটা সাইজ হলো 8টা, এক পিস করে এক কালারে নিলে আপনি 8 পিস করে একটা কালারে হবো।
আচ্ছা,
তাহলে মনে 48 পিস, 5-6টা কালার নিলে 30 পিস 32 পিস এরকম হয়, এরকম হয়।
এরকম হবে না। আচ্ছা ভাই, তারপরে কি কি আছে ভাই আমাদের একটু দেখাবেন?
তারপর আরেকটা আছে আমরা এই যে আমাদের একটা আছে মেগি হাতা আছে বাচ্চাদের, এগুলো আপনার 75 টাকা করিয়া।
আচ্ছা, মেঘে হাতা। ও, এগুলো কত করে চাচ্ছেন?
এটা আপনার সাইজ হলো 5টা, কালার হলো 5টা।
মাত্র 75 টাকা করে। 5টা সাইজ, কালার 5টা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, বিভিন্ন ডিজাইনে কিন্তু হয়ে যাবে এগুলো দেখেন।
এই যে এটা ইয়ে আছে টি শার্ট,
আচ্ছা, টি শার্ট বাচ্চাদের কয় বছর বাচ্চা থেকে শুরু?
এটা আপনার বাচ্চাদের 2 বছর থেকে শুরু, আপনার 12-13 বছর 15 বছর পর্যন্ত পছন্দ।
আচ্ছা, এগুলো পাইকারিতে কত চাচ্ছেন?
পাইকারি 75 টাকা।
মাত্র 75 টাকা। এর চাইতে কম নেই ভাই?
মাত্র 75। না, এটা আপনার ভালো কোয়ালিটি, রং কস গ্যারান্টি। এটা আপনার এমব্রয়ডারি করা, এটা বিভিন্ন এমব্রয়ডারি করা আছে আমাদের।
ও, এমব্রয়ডারি করা। আচ্ছা, এই জন্য এটার দাম বেশি যাচ্ছেন?
হ্যাঁ, এগুলো কাপড়ও ভালো, এগুলো আপনার বেচে কোনো কাস্টমার কোনো বদনাম হবে না, কোনো গুরু হবে না।
ও আচ্ছা, মেঘে হাতা। এগুলো কয় বছর বাচ্চা থেকে শুরু?
আমি কি আছে এটা 2 বছর বাচ্চাদের শুরু, 2 বছর থেকে শুরু।
2 বছর থেকে শুরু। এগুলোর দাম কত?
এটা একই রেট 75 টাকায়। হ্যাঁ, 6টা সাইজ নেওয়া হয়েছে না, 5টা সাইজ।
75 টাকা। এত একটা বড়টা তা 75।
হ্যাঁ, 75 টাকা। এটা খুচরা বিক্রি হয় 150 টাকা করে, 120 টাকা করে, 30 টাকা বিক্রি হয় খুচরা।
আচ্ছা, 150 টাকা। আচ্ছা, কেউ যদি নিতে চায় এখানে এসে কয় পিস করে নিতে পারে পাইকারিতে ভাই?
এখানে আপনি ওটা পাইকারি নিলে আপনি নিতে পারবো, আপনার 6 পিস করে নিলে আপনার 30 পিস মাল হবে।
আপনি এই হাটে এসে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এসে বিশেষ দশ শুক্রবার বুধবার দিন বিকালে থেকে শুরু হয়, 5টা পর থেকে শুরু হয়।
আচ্ছা ভাই, আর বুধবার দিন বিকাল থেকে শুরু হয়, শুক্রবার রাত 10টা পর্যন্ত আপনাদের এই হাটটা থাকে না, চলমান থাকে।
হ্যাঁ, শুক্রবার দিন 10টা পর্যন্ত, 8টা 10টা পর্যন্ত। হ্যাঁ, 8টা চলা বন্ধ থাকে।
যারা আসলে হাটে আসতে চান তারা কিন্তু অনায়াসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে এখানে আসতে পারে। তো আমরা কিছু কিছু এখানে কালেকশন দেখানোর চেষ্টা করবো। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
এই যে আরেকটা বড় মাল আছে আমাদের, একটা বড় মাল আছে।
ও আচ্ছা, বড় মাল ম্যানসের।
হ্যাঁ, মেন্সের 1.1 পয়েন্টের মাল।
আচ্ছা, 1 পয়েন্টের মধ্যে।
এগুলো আপনার পকেট আছে, পকেট ছাড়াও আছে।
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে মনে করেন এরও 8-10টা কালার আছে, 8-10টা কালার আছে।
8-10টা কালার আছে ভাই। এগুলো পাইকারিতে কত রাখতেছেন?
এটা পাইকারি 120 টাকা রেট, 120 টাকা রেট।
120 টাকা।
এটা বিক্রি হয় 200 টাকা, 220 টাকা এরকম বিক্রি করতে পারে।
আচ্ছা, 200 টাকা, 220 টাকা না? কালার তো অ্যাভেলেবেল আছে না ভাই?
হ্যাঁ, কাবাল অ্যাভেলেবল আছে, কাবালে কোনো রং কিছু যাবে না, এগুলো গ্যারান্টি দেওয়া আছে।
রং কস কিছু যাবে না। আচ্ছা ভাই, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন।
হ্যাঁ, 0197615 92 92।
0197615 92 92 না?
হ্যাঁ, 9292।
আচ্ছা, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো সামনের দিকে যদি আমরা আরো একটু এগিয়ে যাই, তো এখান থেকে কিন্তু আরো বাচ্চাদের যে গার্মেন্টস আইটেম গুলো আছে, বাচ্চাদের প্যান্ট গুলো, এগুলো সেই সুন্দর সুন্দর। আপু এগুলো কত করে পাইকারিতে পিস?
পিস এটা
মাত্র 20 টাকা করে কিন্তু এগুলো বাচ্চাদের প্যান্টগুলো 240 টাকা দর্জন এগুলো নিতে পারবেন। আর পাশাপাশি এগুলো একটু লং সাইজের আছে কিন্তু। আপনি এগুলো কত করে চাচ্ছেন? 250 টাকা দর্জন না? 250 টাকা এরকম প্যান্টগুলো আপনারা নিতে পারেন। অনেক কিন্তু এখানে কালেকশনগুলো আছে, যদি কেউ আসতে চান পাশাপাশি এরিয়াতে আসলে আপনারা এগুলো বেছে বেছে নিতে পারবেন। তো সামনের দিকে আমরা যদি আরো এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্যান্টের কালেকশন, এখানে আন্ডার গার্মেন্টস, লেডিস যে গার্মেন্টস আইটেমগুলো আছে, বাচ্চাদের কালেকশন, যে কোনো আইটেম যদি আপনারা চান সেগুলোতে আপনারা নিতে পারবেন। দেখেন এই যে ছোট ছোট বাচ্চাদের প্যান্টগুলো, হ্যাঁ যে ডিজাইনগুলো, এগুলো বাচ্চাদের কিন্তু লোকাল মার্কেটে প্রচুর চাহিদা। হ্যাঁ এই প্যান্টগুলো কিন্তু প্রচুর চাহিদা। তো যদি আমি একটু দেখানোর চেষ্টা করি ভাই, এগুলো পাইকারিতে কত চাচ্ছেন পার পিস?
120, 40 টাকা
ভাই পার পিস কত পড়বে?
35 টাকা করে।
35 টাকা। আচ্ছা 35 টাকা করে প্যান্টগুলো অনায়াসে আপনারা 50 টাকা সেল দিতে পারবেন। আমি একটু দোকানের গ্যালারিটা দেখানোর চেষ্টা করছি, যদি কেউ আসতে চান। ইফাত গার্মেন্টস এই হাউসে আসলে কিন্তু আসলে হুঁশিয়ারি আইটেম যা আছে বাচ্চাদের, হ্যাঁ আপনার প্রত্যেকটা এখানে আপনারা এগুলো পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর বাচ্চাদের এই প্যান্টগুলো। ভাই এগুলো এখানে কয় পিস আছে ভাই? 12 পিস কত টাকা? 250 টাকা 12 পিস। আর যদি চয়েস হয় অন্য অন্য মার্কেটের সাইডে দাম কম হয়, সেক্ষেত্রে আপনারা অনায়াসে আসতে পারবেন, এইখানে এসে এসে দেখে দেখে নিতে পারবেন। আর একটা আমরা একটু আইডিয়া নেবো। এখানে দেখেন এই যে বাসাতে আছে বিড়াল প্যান্ট, যেটা বলে বাচ্চাদের জন্য। ভাই এখানে 12 পিস আছে না ভাইয়া? ভাই দাম কত ভাই 12 পিসের? 180 টাকা 12 পিসের দাম। সেই সুন্দর কিন্তু। ভাই এগুলো কত করে চাচ্ছেন ভাই? 90 টাকা পিস না? ও 90 টাকা পিস। আচ্ছা সেই সুন্দর কিন্তু কিন্তু এখন আচ্ছা সে সুন্দর কিন্তু ডিজাইন কালার কিন্তু ভেরিয়েশন অনেক আছে। যদি কেউ আসলে এগুলো নিতে চান একদম আপনারা এসে এসে দেখে নিতে পারবেন। বাই বাই আমি একটু দেখানোর চেষ্টা করছি বাই বাই গার্মেন্টসে। এছাড়া লেডিসের অনেক কিন্তু আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। হ্যাঁ সেই সুন্দর এখানে। আচ্ছা এখানে ব্রাগুলো 200 টাকা থেকে শুরু। যদি কেউ ব্রা নিতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা কিন্তু আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পাশাপাশি কিন্তু দেখেন বাচ্চাদের সেই সুন্দর সুন্দর ডিজাইনের এই প্যান্ট গুলো আপনারা হ্যাঁ পেয়ে যাবেন। এই দেখেন আমি একটু কালেকশন গুলো দেখানোর চেষ্টা করছি এগুলো। ভাই এগুলো পাইকারিতে কত যাচ্ছেন ভাই, একটু যদি একটু বলতেন? 150 টাকা পাইকারিতে। অনেক ডিজাইন কালার গুলো আপনারা পেয়ে যাবেন যদি আসেন আপনার এই মার্কেটে। এগুলো কিন্তু প্রত্যেকটা বিলিস্টার ওয়েজ থাকবে, এখানে বিলিস্টার করে রাখা আছে। আসলে লোকাল কোনো প্রোডাক্ট না, ভালো মানে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। জিন্স প্যান্ট কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। এক কথা যে যদি আপনার গার্মেন্টস এর জগতে কেউ ব্যবসা করতে চান, এই মার্কেটে আসলে A to Z আপনারা পাবেন, এক মার্কেটে সব আইটেম পাবেন, কেমন? তো আমাদের ভিডিওটা আজকের মতো এইটুকু থাকবে। নেক্সট কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।